আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, যদি এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি আরো একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তবে এ বি এবং বি এ নির্ণয় করো এবং দেখাও যে A B equal not B A. তো মোটামুটি এটা অনেকবার বোর্ডে আইছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেওয়া আছে টেওয়া আছে, লিখলাম না, তোমরা লিখে নিবা। এখানে আমরা এ বি এবং বি এ নির্ণয় করব। প্রথমে আমরা এ বি নির্ণয় করব। এ বি, তো এ ম্যাট্রিক্সটা আগে তুলে নেই। এ ম্যাট্রিক্সটা হলো one two three four five six. তারপর বি ম্যাট্রিক্সটা লিখবো গুণ দিয়ে। বি ম্যাট্রিক্সটা আছে কত? Zero two one two zero minus one. তো আমরা ম্যাট্রিক্স দুটো তুলে নিলাম। এবার আমরা গুণ করব। আমরা আশা করি গুণ ভালো করে পাই। তো আমরা আগে দেখে নিব, চেক করব যে গুণ করা যাইব কিনা। এটার সারি সংখ্যা আছে দুইটা, কলাম আছে তিনটা, তার মানে এটা হলো টু ইন্টু থ্রি ক্রমের ম্যাট্রিক্স। প্রশ্ন দিছে গুণ করা যাইবই, তবুও আমরা একটু যাচাই করে নিব, ঠিক আছে? এটা তিনটা সারি দুইটা কলাম, মানে এটা থ্রি ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স। তো এটার কলাম আর এটার সারি সেম, প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, গুণ করা যাইব। তাহলে এটা কত ক্রমের ম্যাট্রিক্স পাওয়া যাবে? গুণফলটা টু, আর এখান থেকে আসতেছে টু, তার মানে টু ইন্টু টু ক্রমের একটা সমাধান পাবো। তো আমাদের একটু ছোট করে দিলেই হইল। ওয়ান আর জিরো গুণ করলে জিরো, তো এই সারি নিয়ে কাজ করবো আর কি। ওয়ান জিরো গুণ করলে জিরো, টু এর সাথে ওয়ান গুণ করলে হবে টু, থ্রির সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু, টু এর সাথে টু গুণ করলে হবে ফোর, থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস থ্রি। এবার দ্বিতীয় সারি নিয়ে ফোর এর সাথে জিরো গুণ করলে জিরো, ফাইভ এর সাথে ওয়ান গুণ করলে প্লাস ফাইভ, সিক্স এর সাথে জিরো গুণ করলে জিরো, ফোর এর সাথে টু গুণ করলে এইট, ফাইভ এর সাথে টু গুণ করলে টেন, সিক্স এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস সিক্স। তাহলে এখানে আমাদের সমাধানগুলো জিরো টু জিরো, তার মানে টু সিক্স মাইনাস থ্রি মানে থ্রি, এখানে ফাইভ, এখানে সিক্স এইটিন মাইনাস সিক্স মানে টুয়েলভ। তাহলে এ বি এর গুণফলটা আমরা পেয়ে গেছি, এটা অ্যান্সার। তারপর আমরা বি এ নির্ণয় করব, বি এ। তাহলে আগে বি ম্যাট্রিক্সটা লিখতে হবে, তিনটা কলাম সারি আছে, zero two one two zero minus one.
তো গুণ দিয়া এই ম্যাট্রিক্সটা লিখবো। এই ম্যাট্রিক্সটা আছে one two three four five six, নিচে যায় নেই। তো গুণ করব, আমরা তো গুণ করতে জানি, তো চাইলে আমরা দেখতে পারি এটা কত ক্রমের ম্যাট্রিক্স। এটা হলো তিনটা সারি দুইটা কলাম, মানে থ্রি ইন্টু টু প্রথম ম্যাট্রিক্সটা, আর দ্বিতীয় ম্যাট্রিক্সটা হলো দুইটা সারি তিনটা কলাম, মানে টু ইন্টু থ্রি। তার মানে এটার কলাম এটার সারি সেম, গুণ করা যাবে। আর গুণফলটা হবে এখান থেকে থ্রি, এখান থেকে থ্রি, তার মানে থ্রি ইন্টু থ্রি। তাহলে আমরা কি করতে পারি, আমরা বুঝতে পারতেছি এটা তিনটা সারি তিনটা কলাম হবে, তার মানে এটাকে একটু বড় করে দিই। শূন্যর সাথে ওয়ান গুণ করলে শূন্য, টু এর সাথে ফোর গুণ করলে হবে এইট, শূন্যর সাথে টু গুণ করলে শূন্য, টু এর সাথে ফাইভ গুণ করলে হবে টেন, শূন্যর সাথে থ্রি গুণ করলে হবে শূন্য, টু এর সাথে সিক্স গুণ করলে হবে টুয়েলভ। আমরা প্রথম সারি নিয়ে কাজ করে ফেলছি। এবার দ্বিতীয় সারি, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, টু এর সাথে ফোর গুণ করলে হবে এইট, ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু, টু এর সাথে ফাইভ গুণ করলে হবে টুয়েলভ, টু এর সাথে ফাইভ গুণ করলে হয় টেন, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, টু এর সাথে সিক্স গুণ করলে হবে টুয়েলভ। এবার তৃতীয় সারি, শূন্যের সাথে এটা গুণ ওয়ান গুণ করলে শূন্য, মাইনাস ওয়ানের সাথে ফোর গুণ করলে হবে মাইনাস ফোর, শূন্যের সাথে টু গুণ করলে হবে শূন্য, মাইনাস ওয়ানের সাথে ফাইভ গুণ করলে হবে মাইনাস ফাইভ, শূন্যের সাথে থ্রি গুণ করলে শূন্য, মাইনাস ওয়ানের সাথে সিক্স গুণ করলে মাইনাস সিক্স। তাহলে এখানে আমাদের এখানে হইতেছে এইট, এখানে হইতেছে নাইন, এখানে হইতেছে মাইনাস ফোর, এখানে টেন, এখানে টুয়েলভ, এখানে টুয়েলভ, এখানে ফিফটিন, এখানে মাইনাস ফাইভ, পরেরটা মাইনাস সিক্স। তো আমরা বি এ বি এ নির্ণয় করে ফেলছি, এটা হলো বি এ দ্বিতীয় অ্যান্সার, ঠিক আছে। তারপর আমাদের আরেকটা জিনিস বলছে যে দেখাও যে A B equal not B A. তো আমরা এ বি এবং বি এ দুইটা প্রশ্নের অ্যান্সার বের করছি, এই দুইটার অ্যান্সার কি কখনো সেম দেখা যাইতেছে? দুইটা কিন্তু ভিন্ন অ্যান্সার। এ বি এর গুণফল একটা, বি এর গুণফল একটা। দেখবো দেখা যায়, দেখা যায় A B equal not B A, ঠিক আছে। তো আমাদের সাধারণত এই তিনটা প্রশ্ন একসাথে বলবে না, আমাদের শুধু এইটাই বলবে দেখাও যে এইটা। তো এইটা দেখাইতে গেলে আমাদের এ এর মান, এ বি এর মান এবং বি এর মান এমনিই নির্ণয় করতে হবে। তারপর লিখবো দেখা যায় A B equal not B A, যেহেতু সেম হয় না লিখে দেবো শিওর, ঠিক আছে। আমাদের বলবে না এইটা নির্ণয় করো ওইটা নির্ণয় করো, আমাদের ওই দুইটা এমনিই নির্ণয় করা লাগবে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে এবং বি আরো একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, তবে A B O B A নির্ণয় পূর্বক প্রমাণ করো যে A B equal not B, একদম আগের প্রশ্নের মতো একদম হুবহু। তো দুইটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, আমরা আগে এ বি নির্ণয় করে নেই। দেখবে এখানে তোমরা দেওয়া আছে, লিখে নিবা এ বি। তো এ ম্যাট্রিক্সটা হলো one zero minus two three minus two minus one, তারপর ইন্টু দিয়ে বি ম্যাট্রিক্সটা minus one three four zero two six. তো আমরা দুইটা ম্যাট্রিক্স তুলে ফেললাম, এবার গুণ করে ফেলব। ম্যাট্রিক্স গুণ করা যাবে, অবশ্যই গুণ করা যাবে। তো আমাদের ক্রমগুলো লিখলাম না। ওয়ানের সাথেও মাইনাস ওয়ান গুণ করলে কত হইব? মাইনাস ওয়ান। জিরোর সাথে ফোর গুণ করলে জিরো, মাইনাস টু এর সাথে প্লাস টু গুণ করলে মাইনাস ফোর, তারপর ওয়ানের সাথে থ্রি গুণ করলে হবে থ্রি, জিরোর সাথে যাই গুণ করি জিরো, মাইনাস টু এর সাথে সিক্স গুণ করলে হবে মাইনাস টুয়েলভ। এবার দ্বিতীয় সারি নিয়ে থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস থ্রি, মাইনাস টু এর সাথে ফোর গুণ করলে হবে মাইনাস এইট, মাইনাস ওয়ানের সাথে টু গুণ করলে হবে মাইনাস টু, থ্রির সাথে থ্রি গুণ করলে নাইন, মাইনাস টু এর সাথে জিরো গুণ করলে জিরো, মাইনাস ওয়ানের সাথে সিক্স গুণ করলে মাইনাস সিক্স। থার্ড বন্ধনী দিয়ে দিব। প্রথমে আমরা উপাদানগুলো লিখবো, তারপর থার্ড বন্ধনী দিব, তাহলে ছোট বড় হইব না, অ্যাকুরেট ভাবে দিতে পারবো আর কি। মাইনাস ওয়ান মাইনাস ফোর মানে কত? মাইনাস ফাইভ, এই যে আগে দিয়ে ফেলছি, আগে না দেওয়াই ভালো। থ্রি আর মাইনাস টুয়েলভ মানে হলো minus nine, minus eight minus three minus eleven minus eleven minus two minus thirteen, nine আর মাইনাস সিক্স মানে হলো থ্রি। তাহলে আমরা এ বি পেয়ে গেছি। আবার এবার তো বের করতে বলে নাই, আমাদের বের করা এমনিই লাগে। বি, তো বি ম্যাট্রিক্সটা আগে দেখবো, minus one three four zero two six, তারপরে গুণ দিয়ে এ ম্যাট্রিক্সটা, এ ম্যাট্রিক্সটা one zero minus two three minus two minus one. এমনিই সেম হইব না, কারণ এ বি ম্যাট্রিক্স হয়েছে আমরা যদি কি বলে ক্রমগুলো দিয়ে দেখি, এটার গুণফল এ বি এর গুণফল হবে টু ইন্টু টু ক্রমের, আর বি এর গুণফলটা হইব থ্রি ইন্টু থ্রি ক্রমের, তাহলে কেমনে সেম হইব? ঠিক আছে, তাও আমরা অঙ্ক যখন করতে বলবো তখন তো বের করেই দেখাইতে হইব। এটা থ্রি ইন্টু থ্রি ক্রমের হইব, একটু বড় করে দেখি দেই। মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, থ্রির সাথে থ্রি গুণ করলে নাইন, মাইনাস ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, থ্রির সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস সিক্স, মাইনাস ওয়ানের সাথে মাইনাস টু গুণ করলে প্লাস টু, থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস থ্রি।
এবার দ্বিতীয় সারি নিয়ে ফোরের সাথে ওয়ান গুণ করলে ফোর, জিরোর সাথে থ্রি গুণ করলে জিরো, ফোরের সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে মাইনাস টু গুণ করলে জিরো, ফোরের সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস এইট, জিরোর সাথে মাইনাস ওয়ান গুণ করলে জিরো। এবার তৃতীয় সারি, টু এর সাথে ওয়ান গুণ করলে টু, সিক্সের সাথে থ্রি গুণ করলে হবে এইটটিন, টু এর সাথে জিরো গুণ করলে জিরো, সিক্সের সাথে মাইনাস টু গুণ করলে হবে মাইনাস টুয়েলভ, টু এর সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস ফোর, সিক্সের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস সিক্স। তারপর এখানে আমরা ক্যালকুলেশন করবো, মাইনাস ওয়ান প্লাস নাইন মানে হলো এইট, জিরো মাইনাস সিক্স মানে minus six, two minus one মানে টু মাইনাস থ্রি মানে minus one, four plus zero four, zero plus zero মানে zero, minus eight plus zero মানে minus eight, two plus eighteen মানে টোয়েন্টি, এখানে মাইনাস টুয়েলভ, এখানে মাইনাস টেন। আমরা বি এর গুণফলটাও বের করে ফেললাম। দেখবো দেখা যায় দেখা যায় A B equal not B প্রমাণিত, ঠিক আছে? কারণ আমরা ম্যাট্রিক্স নির্ণয় করে দেখতে পারলাম A B R B A same হইল না, এই জন্য এটাই প্রমাণ করতে বলছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটাও আগের প্রশ্নের মতো একদম হুবহু সেম টাইপ। এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি আর একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, এ বি ও বি এ নির্ণয় করতে বলছে, দেখাইতে বলছে A B equal not B A. তো আমরা করে ফেলি, দেখবো এখানে এ বি এই ম্যাট্রিক্সটা হলো five two nine minus two five three, তবে ইন্টু দিয়ে বি ম্যাট্রিক্সটা zero seven one two zero five. এবার এই দুইটা গুণ করব, এটা টু ইন্টু টু ক্রমে রইব, একটু ছোট করে দিতে পারি। ফাইভের সাথে জিরো গুণ করলে জিরো, টু এর সাথে ওয়ান গুণ করলে টু, নাইনের সাথে জিরো গুণ করলে জিরো, ফাইভের সাথে সেভেন গুণ করলে থার্টি ফাইভ, টু এর সাথে টু গুণ করলে হবে ফোর, নাইনের সাথে ফাইভ গুণ করলে হবে ফর্টি ফাইভ। অনেক বড় বড় মান পাইছি। প্রথম সারি নিয়ে কাজ শেষ। এবার দ্বিতীয় সারি, মাইনাস টু এর সাথে জিরো গুণ করলে জিরো, ফাইভের সাথে ওয়ান গুণ করলে ফাইভ, থ্রির সাথে জিরো গুণ করলে জিরো, মাইনাস টু এর সাথে সেভেন গুণ করলে মাইনাস ফোরটিন, ফাইভের সাথে টু গুণ করলে হবে টেন, থ্রির সাথে ফাইভ গুণ করলে হবে ফিফটিন।
তাহলে এখানে জিরো টু জিরো মানে টু, এখানে ফাইভ, এখানে অনেক বড় সংখ্যা পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ, আশি, আশি আর চার চুরাশি মানে এইটটি ফোর, টোয়েন্টি ফাইভ বা এই যে মাইনাস চোদ্দো আর পনেরো মানে প্লাস ওয়ান, প্লাস ওয়ান আর টেন মানে ইলেভেন। তো আমরা এ বি এর মান বের করে ফেলছি, এইটা একটা অ্যান্সার। তারপর বি এ নির্ণয় করবো, বি এ আবার বি এ আমরা প্রথমে বি ম্যাট্রিক্সটা লিখবো zero seven one two zero five গুণ দিয়ে এ ম্যাট্রিক্সটা, এ ম্যাট্রিক্সটা হলো five two nine, five two nine minus two five three. Okay, এবার আমরা একটু নিচে যাই এটা গুণটা করার জন্য। এটা তিনটা সারি তিনটা কলাম হবে, এটা একটু বড়। জিরোর সাথে ফাইভ গুণ করলে জিরো, সেভেনের সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস ফোরটিন, জিরোর সাথে টু গুণ করলে জিরো, সেভেনের সাথে ফাইভ গুণ করলে হবে থার্টি ফাইভ, জিরোর সাথে নাইন গুণ করলে জিরো, সেভেনের সাথে থ্রি গুণ করলে টোয়েন্টি ওয়ান। তারপর দ্বিতীয় সারি নিয়ে ওয়ানের সাথে ফাইভ গুণ করলে ফাইভ, টু এর সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস ফোর, ওয়ানের সাথে টু গুণ করলে টু, টু এর সাথে ফাইভ গুণ করলে টেন, ওয়ানের সাথে নাইন গুণ করলে নাইন, টু এর সাথে থ্রি গুণ করলে সিক্স, জিরোর সাথে ফাইভ গুণ করলে জিরো, ফাইভের সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস টেন, জিরোর সাথে টু গুণ করলে জিরো, ফাইভের সাথে ফাইভ গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ, জিরোর সাথে নাইন গুণ করলে জিরো, ফাইভের সাথে থ্রি গুণ করলে ফিফটিন। তো তোমরা অনেক প্র্যাকটিস করবে, তাহলে দেখবা এগুলা একদম পানি ভাত। জিরো মাইনাস ফোরটিন মানে minus fourteen, zero plus thirty five মানে thirty five, zero plus twenty one মানে টোয়েন্টি ওয়ান। এখানে ওয়ান, এখানে টুয়েলভ, এখানে ফিফটিন, এখানে এটা তো টেন ছিল না, তাহলে মাইনাস টেন, এখানে টোয়েন্টি ফাইভ, এখানে ফিফটিন। এটা হলো আরেকটা অ্যান্সার, মানে বি এ এর গুণফলটা পাইলাম। তো আমরা দেখতেছি A B R B A কি সেম না, দেখবো দেখা যায় দেখা যায় A B equal not B should. তিনটা প্রশ্ন একসাথে দিবে না যে এখানে অ্যান্সার এখানে অ্যান্সার লেখা লাগবে, ঠিক আছে? তো আমাদের সাধারণত বলবে A B equal not B A দেখাও, তো আমরা এ বি এর মান বের করবো, বি এর মান বের করবো, তারপর দেখবো দেখা যায় A B equal not B A should দেখানো হইল। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।